ইন্ডিয়ার পানি ছেড়ে দিয়েছে। দক্ষিণ সুনামগঞ্জ তিনটা ব্রিজ ভেঙে গেছে।
চল্লিশটি গেটই কিন্তু এখন ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা দেখছেন প্রত্যেকটা গেট ছুঁয়ে একদম উঁচু পর্যায়ে পানি এখানে প্রবাহ হচ্ছে।
হবিগঞ্জ কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, হবিগঞ্জ খুবই রিস্কে আছে, কারণ হবিগঞ্জের পুরো বিপদ। দেখেন গাইস,
সকাল থেকে এখন পর্যন্ত এক মুঠি ভাত খাই নাই ভাই। আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও ভাই। আসলে আজকে রাত তাক মুখাই খাই মুখাই, তারও কোনো স্থায়ী নাই ভাই।
এই যে দেখেন পুরা সমুদ্র, আর এটা এন্দা বাইঙ্গা কারেন্টের তার মার। হ্যাঁ, এই যে এসটি লাইন, মানে কারেন্ট বিগত মনে হইতাছে এক মাসও পাইতাম না। এই যে কারেন্টের খুঁটি বাইঙ্গা তার মার সব শেষ, মনে হইতাছে আমরা কাকড়াবানার এক মাসও কারেন্ট পাইতাম না, এমন কন্ডিশন হয়েছে। কারণ মেইন লাইনই ভেঙে গেছে গা। ঠিক আছে, আর এটা এনি টাইম রাস্তাটা তো শেষ হই, এই রাস্তা কয়দিন লাগে তৈরি হইতে কোনো গ্যারান্টি নাই।
এই যে রাস্তা দেখেন ভেঙে কটুক হয়ে গেছে। হ্যাঁ, এত বড় ঘের, কিন্তু এই রাস্তাটা কিন্তু এইটুক রাস্তা কিন্তু টেকায় রেখেছে। আর এই যে গাং দেখেন কত বড় গাং, কিন্তু এই গাঙে যদি এই রাস্তা যদি ভেঙে যায়, মনে করেন এই এলাকাটা টোটাল এলাকাটা তোলায় যাবে। তাহলে এই রাস্তা কি থাকবে? আমার মনে হয় না এই রাস্তা থাকবে, কারণ এই দেখেন রাস্তাটার অবস্থা, এবং পানি কিন্তু এই যে সরবরাহ করতেই আছে এই যে সাইড দিয়ে, কিন্তু এই রাস্তা কিন্তু থাকবে? এইটুক চওড়া কিন্তু রাস্তা, এই রাস্তা কিন্তু থাকা সম্ভব না। আর এই রাস্তা যদি ভাঙে তাহলে টোটাল এলাকাটা কিন্তু তোলায় যাবে এবং বিশাল আকারে ঘেরটাও কিন্তু নষ্ট হয়ে যাবে, বিশাল আকারে ক্ষতিগ্রস্ত হবে এই এলাকাটা। দেখেন অবস্থা, আর এত বড় গাং, কিন্তু রাস্তাটার অবস্থা দেখেন, এইটুক রাস্তা একে থাকা সম্ভব? সম্ভব না।
আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দেখেন যে এখানে কি পরিমাণ পানির স্রোত দেখতে পাচ্ছেন, কি পরিমাণ পানির স্রোত। সেটা হচ্ছে হবিগঞ্জের জালালাবাদ খোয়াই নদীর দৃশ্য।
আর কোনো জায়গা নাই রে।
আল্লাহ।
চাচার কান্না দেখে সত্যি আমারও অনেক কান্না পাচ্ছে। আল্লাহ তুমি আমাদের বন্যায় প্লাবিত মানুষদেরকে আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি রহম করো।
দেখেন দেখেন দর্শক, দেখেন গাইস, সবাই দোয়া করেন আল্লাহ কাছে দোয়া করেন, আল্লাহকে ডাকেন ভাই। হবিগঞ্জবাসী খুবই ঝুঁকিপূর্ণ ভাই। আসসালামু আলাইকুম সবাইকে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হবিগঞ্জ কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, হবিগঞ্জ খুবই রিস্কে আছে, কারণ হবিগঞ্জের পুরো বিপদ। দেখেন গাইস, বান ভাঙতেছে, যে গাছগুলো দেখছেন ভেঙে পড়ে যাচ্ছে, বান বা কি বলবো আপনাদেরকে, সাইডগুলো ভেঙে পড়ে অনেক বড় বিশাল আকৃতিতে ধরছে। দেখেন আগে কিন্তু অনেক ছোট ছিল, ভয়ঙ্কর ভাই পানি দিতেছে। দেখেন কত স্পিডে পানি যাচ্ছে। আপনারা দেখেন, আপনাদেরকে বলে প্রকাশ করা যাবে, আপনারা যদি সরাসরি আসেন তাহলে বুঝতে পারবেন গাইস কি একটা ভয়ঙ্কর অবস্থা। কারণ এই যে দেখতেছেন পানিগুলো দেখতেছেন অনেক স্পিডে যাচ্ছে, দেখেন কতটুকু স্পিডে পানি যাচ্ছে, আস্তে আস্তে সাইডগুলো ভেঙে এই যে এই যে বানগুলো অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে, অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। হবিগঞ্জবাসীর জন্য সবাই দোয়া করবেন, কারণ পানি যদি এভাবে বাড়তে থাকে, পানি যদি এভাবে বাড়তে থাকে তাহলে বুঝতে পারতেছেন শহরে পানি ঢুকে যাবে।
মসজিদের ভিতরে পানি কিলা ঢের আরো ভাই তো শেষ ভাঙ্গিয়া পুরা দেখো ও অবস্থা মসজিদের ভিতরে দেও দের বালা মতো ভাঙ্গি যায় ওই যে ভিতরে হয়ে লাভ নাই। এখন ও দেখো মসজিদের ভিতরে পানি, মসজিদের ভিতরে পানি কিলা ঢের আরো ভাই তো শেষ ভাঙ্গিয়া পুরা দেখো ও অবস্থা মসজিদের ভিতরে দেও দের বালা মতো ভাঙ্গি যায় ওই যে ভিতরে হয়ে লাভ নাই।
সকলের জন্য দোয়া করবেন, সবাই সবাইকে মাফ করে দিবেন আল্লাহর হস্তে, সবাই সবাইকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আর আল্লাহর এই গজবের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন সবাইকে রক্ষা করে।
ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই এসব জায়গায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই সব, আমি মাওলানা ফরিদুদ্দিন আল মোবারক বলতেছি। আমার মাদ্রাসা উত্তর হরিপুর জমিরিয়া মাদ্রাসা, বাংলা বাজার, ছাগলনাইয়া, ফেনী, সম্পূর্ণ পানির নিচে নিমজ্জিত। মাদ্রাসার টিনসেট ঘরগুলা দেখতেছেন আপনারা, সম্পূর্ণ পানির নিচে এবং রান্নাঘর পানির নিচে, মসজিদের ভবন এবং মাদ্রাসার ভবন নিচতলার প্রায় বেশ অর্ধেক পানির নিচে। মাদ্রাসার নিচে নামলেই অঠাই পানি, যেখানে ছাত্র শিক্ষকদের মাথার উপরেও এক হাত পানি। এমত অবস্থায় আমাদের খাওয়া দাওয়া, পায়খানা প্রস্রাব অসুবিধা হইতেছে, খাওয়ার পানির অসুবিধা হইতেছে। আপনারা দেখেন এই শতাধিক ছাত্র শিক্ষক মাদ্রাসায় পানিবন্দী হইয়া রয়েছে। এই অবস্থায় হৃদয়বান মুসলমান ভাইদের এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনগুলোর কাছে আবেদন, আপনারা মেহরবানি করে এখান থেকে আমার ছাত্র শিক্ষকদেরকে উদ্ধার করেন। ছোট ছোট বাচ্চা এগুলা সাঁতরাইয়া যে রাস্তা পর্যন্ত যাবে এমন এই অবস্থা নাই। এমত অবস্থা আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যে যেখানে আছেন আমার এই ছোট ছোট ছাত্র শিক্ষকদের দিকে একটু সাহায্যের হাত বাড়ান, একটু তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কিতা কইতাম, আমরার মতো গরিব খালি লস খাই ভাই। বাইশের বন্যাত আমরা অনেক টাকা গেছে, আর আজকে দেখেন আমাদের বাড়ি ঘরের অবস্থা ভাই, পানির তলে। সকাল থেকে এখন পর্যন্ত এক মুঠি ভাত খাই নাই ভাই। আপনারা দুইটা ভাও দইরা কই রে ভাই, যদি আপনারা মনে হয় আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও ভাই। আসলে আজকে রাত তাক মুখাই খাই মুখাই তারও কোনো স্থায়ী নাই ভাই। আল্লাহ পাক জানে কি অবস্থা হবে ভাই। দেখেন আমরা বাড়ি ঘরের অবস্থা ভাই, পানির তোলার একদিকে ভাই আমরা হাওরের মাঝখানে রে ভাই, একলা বাড়িটা হাওরের মাঝখানে, একটা গরু নাই রে ভাই, একলা হাওরের মাঝখানে যদি একটু ইদির ইদির হয় রে ভাই, কেউ বাঁচানির মতো একটা মানুষ নাই রে ভাই, হাওরের মাঝে খেয়ে আইব। যদি তোমরা মনে করে ভাই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও রে ভাই। মা বোন লইয়া টেকছি রে ভাই, হাওরের মাঝখানো মানুষের জান লইয়া আল্লাহ আল্লাহ।
অবস্থা দেখেন, এটা আমি একটা টাউনে আছি। আল্লাহ মালিক, তাওয়াক্কুল একমাত্র আল্লাহ। বেশি বেশি দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করে। ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া, কিন্তু আশেপাশে আমরা যে হাইওয়ে দিয়ে আসতেছি আশেপাশের হাইওয়ে ডোবা, বৃষ্টিপাত বাড়তেছে। আমার কথা আপনারা কতটুকু শুনতেছেন একমাত্র আল্লাহ মালুম। আপনারা এখন সমালোচনা আলোচনা না করে কে করিম সে করিম এসব চিন্তা না করে ফান্ডিং কালেক্ট না করা ছাড়া নিজেরা নিজেদের মতো ফান্ডিং কালেক্ট করে বোট নিয়ে এসে রেস্কিউর কাজটা করেন। এখানে আর কিচ্ছু চাচ্ছি না, আর কিচ্ছু চাচ্ছি না। আল্লাহ মানুষজনের।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের এখানে ত্রাণের ব্যবস্থা আর শুকনা খাবার আর পানির ব্যবস্থা এটা আমরা নিজে কোনো সমস্যা নাই, কিন্তু একটা নৌকার আমাদের অনেক ইমার্জেন্সি প্রয়োজন। তো যদি কেউ একটা নৌকা দিতে পারেন কোন রকম ব্যবস্থা করে, সনুয়ার ভিতরে অনেক নৌকা আসছে কিন্তু আমাদের এখানে এখন আমরা পাই নাই। পানি কি পরিমাণ একটু দেখেন, মানে মানুষের একতলা একতলা অলরেডি ডুবে গেছে।
এখন ওই সব জায়গায় যে আপনারা ত্রাণ নিয়ে যাইবেন, যাইবেন কিভাবে? এই সামনে একটা রেল লাইন আছে, রেল লাইনের পরে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। যেহেতু আমরা ঢাকার থেকে বোট, লাইফ জ্যাকেট বা কোনো রকম মানে রেস্কিউ করা এরকম কিছু নিয়ে আসি নাই বা নৌকা টোকা নিয়ে আসি নাই, তো আমরা ওই পাশে যেতে পারতেছি না। সেনাবাহিনীরা নিজেরা রেস্কিউ টিম গঠন করে যাইতেছে, ওনাদের মতো ওনারা রেস্কিউ করতেছে। কিন্তু ওই পাশে যে পরিমাণ মানুষ আটকা পড়ে আছে, ওইটা ওইটা যে মনে করেন খালি ওনারা একা রেস্কিউ করবে এরকম কিছু না। তো আপনারা যারা পরশুরাম, তারপরে ফুলগাজী, তারপরে হলো ছাগল নাই, এদিকে আপনারা ত্রাণ নিয়ে আইবেন, দয়া করে ত্রাণ নেওয়ার ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে না এসে এখন রেস্কিউ করতে আসেন। আগে রেস্কিউ, মানুষ বাঁচবো, তারপর তো মানুষ খাইবো। তো আপনারা যে যত তাড়াতাড়ি পারেন, যেইখান থেকে পারেন, আপনারা রেস্কিউ করার মতো কিছু নিয়ে আসেন, লাইক বোট, লাইফ জ্যাকেট, এই উদ্দেশ্যে আসেন যে আমাদের মনে হয় ত্রাণ দরকার। বিষয়টা এমন না, ত্রাণ এই জায়গায় অহরহ রাস্তায় ট্রাকের পর ট্রাক দাঁড়ায় আছে ত্রাণ নিয়ে, কিন্তু ওই ত্রাণগুলা যে পাইবো ওই মানুষগুলা নাই। আমি যতটুকু শুনছি যে যারা বোট ম্যানেজ করছে তারাও একটা হেভি অ্যামাউন্ট দিয়ে বোট ম্যানেজ করছে। আর এখন তো বোটের কোনো ব্যবস্থা নাই, আর লাইফ জ্যাকেট এদিকে নাই। যেগুলো লাইফ জ্যাকেট আছে ওগুলো হলো বাচ্চাদের লাইফ জ্যাকেট। বাচ্চাদের লাইফ জ্যাকেট পরে নিয়ে তোর রেস্কিউ করতে পারবো না। তো লাইফ জ্যাকেট, বোট, দেন মানে রেস্কিউ করা যায়, মানে এই এই পরিস্থিতিতে সার্ভাইভ করে মানুষদের উদ্ধার করা যায়, এরকম কিছু নিয়ে এইদিকে আসেন। শুধুমাত্র এই জায়গায় না, নোয়াখালীর অনেক জায়গার থেকেও ইনফরমেশন আছে, ওই জায়গায় পুরোপুরি তলায় আছে মানুষ, মানে কোনো রকম ছাদে যেয়ে কোনো রকম পয়সা আছে। তারা বলতেছে যে কিছুক্ষণের ভিতরে হয়তো ছাদ ছাদটাও ডুবে যাবো।
আসসালামু আলাইকুম। এই পরিস্থিতিতে, বর্তমানে এই পরিস্থিতিতে আপনারা কেউ ভালো নেই, এটা আমরা সবাই জানি। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এটি হচ্ছে যে আমাদের মাদ্রাসার মাঠ, যেখানে পানি একদম ভরপুর হয়ে গেছে এবং অনেক মানুষ কিন্তু এখানে আশ্রয় নিতেছে। সামনে আশ্রয় কেন্দ্র রয়েছে, এটা কিন্তু আমাদের ক্লাসরুম ছিল, বর্তমানে আশ্রয় কেন্দ্র হিসেবে এখানে মানুষ কিন্তু যাচ্ছে আশ্রয় নেওয়ার জন্য। তো আপনারা যারা আমার মতো যুবক বয়সী আছেন তারা চেষ্টা করবেন বৃদ্ধ বয়স্ক এবং ছোট বাচ্চা যাদের আছে তাদেরকে সেফ জোনে নেওয়ার চেষ্টা করবেন, এটা আমার আকুল আবেদন।
গরু পর্যন্ত ভাসা যাচ্ছে এই বন্যার জলত। কয়দিন আগেও তো দেখলাম হিন্দু ভাই বোনক বাঁচানোর জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করেছেন, আর আজকে নিজেরাই তাগরক ভাসিয়ে দিলেন। ধুর মিয়া, আপনি তো দেখছি পলিটিক্সের কিছুই বোঝেন না। এই ওদের জন্য আমাদের কাঁদতে হবে, আবার কোনো কোনো সময় আমাদেরই ডুবাই দিতে হবে। সব কিছুই পলিটিক্স, আপনি এসব বুঝবেন না, ছোট মাথা।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি।
বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসছে জ্যোতি নার্সারি। কৃষি এবং কৃষি জাতীয় যে পণ্য রয়েছে নার্সারির, বিশেষ করে সবজি এবং বীজ নিয়ে আসছে বন্যার্তদের সেবায়। আকস্মিক বন্যায় যে সকল এলাকায় কৃষির অবর্ণনীয় ক্ষতি হয়েছে, সেই কৃষিকে পুনর্গঠিত করতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। যে সকল কৃষি উদ্যোক্তা এবং কৃষি নিয়ে যারা কাজ করে থাকেন সবারই এই বিষয়ে সহযোগিতা করা দরকার। আর সেই হিসাবে জ্যোতি নার্সারি তার যে সকল পণ্য রয়েছে, অর্থাৎ চারা এবং বীজ নিয়ে কাজ করে থাকে বন্যার্তদের জন্য, জ্যোতি নার্সারি থেকে তাদের সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই সকল পণ্যগুলো সরবরাহ করা হবে। আমাদের কন্টেন্ট ক্রিয়েটর এবং যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কাজ করে থাকে, যে সকল ভাই এবং বোনেরা তাদের টাকা পয়সা শ্রম দিয়ে এই বন্যার্ত এলাকায় অবস্থান করছেন, তাদের অক্লান্ত পরিশ্রমকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং তাদেরকে আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে তাদের জন্য আশীর্বাদ করছি আমরা। সে সকল ভাইরা সেই এলাকার থেকে আমাদের সবাইকে জানিয়ে দিচ্ছে এখনকার বর্তমানে কি পরিস্থিতি। আমরা যা স্বচক্ষে দেখছি, সেখানকার কৃষি বলতে সব কিছুই ধ্বংস হয়ে গেছে। মানুষের প্রাণ বাঁচানোই বর্তমানে কঠিন হয়ে যাচ্ছে, তারা আশ্রয় খুঁজে বেড়াচ্ছে। সেই সকল ভাইদের আমরা কৃষির সহযোগিতা দেওয়ার জন্য আমাদের দিক থেকে আমরা এইটুকু সহযোগিতা তাদের জন্য করতে চাই, আমার দেশের জন্য করতে চাই, আমার ভাইয়ের জন্য করতে চাই। ছোট ছোট বাচ্চাদের যে অবস্থা, তাদের আর্তনাদ, তাদের আকাশ বাতাস ভারী হয়ে আছে তাদের কান্নায়।
ঘর বাড়ি, নদী নালা, মসজিদ মাদ্রাসা, ক্যানেল, যেখান থেকে পানি হোক সেখান থেকে মানুষের সব কিছু ভেঙে চুরে নিয়ে চলে যাচ্ছে। কি হৃদয় বিদারক দৃশ্য! তাদের এই দৃশ্য দেখে আসলে আমরা নিজেও মর্মাহত হয়ে গেছি। তাই আমি ব্যক্তিগতভাবেও সেসব এলাকাতে অনেক আমি সাহায্য করেছি। এরপরও জ্যোতি নার্সারির পক্ষ থেকে আমি যা পারি, এই নার্সারির পক্ষ থেকে যতটুকু করা যায় ততটুকু দিয়েই আমি সেসব এলাকার মানুষের জন্য কৃষি পুনর্গঠনের জন্য, কৃষি আবার পুনর্জীবিত করার জন্য এবং তাদের আহার গোছানোর জন্য তারা যে সকল শাকসবজি এগুলো উৎপাদন করতে থাকবে সেখানেই আমরা কন্ট্রিবিউশন করতে চাই এবং সেখানেই অবদান রাখতে চাই এবং তাদের সহযোগিতা করতে চাই। সেসব এলাকায় থেকে আমাদের পক্ষ থেকে সর্বসময় সহযোগিতা থাকবে, আপাতত একটি সিজন ওঠা পর্যন্ত। এছাড়াও আমাদের পক্ষ থেকে সরকার এবং বড় বড় যারা ল্যান্ডলর্ড রয়েছে, টাকা পয়সার মালিক রয়েছে এবং সরকারকে আমাদের পক্ষ থেকে অনুরোধ করব, এই মহামারীর পরপরই কৃষিতে যেন তাদের জন্য বরাদ্দ রাখা হয় এবং কৃষিকে পুনর্জীবিত সংগঠিত করার জন্য অবশ্যই যেন সহযোগিতা করা হয়। বন্যার্ত এলাকায় তাদের রাস্তাঘাট, অবকাঠামো, কৃষিখাত একদম সব কিছুই ধ্বংসের মুখে পতিত হয়েছে। আমরা যারা কৃষিখাতে সেবা করে থাকি, আমরা সরকারকে অনুরোধ করব, আমাদের প্রতি বছর যে দুর্ভোগগুলো হয়ে থাকে, প্রাকৃতিক দুর্ভোগ এবং কিছু কৃত্রিম দুর্ভোগ হয়ে থাকে, এগুলো আসলে আন্তর্জাতিক রাজনীতি কিনা অবশ্যই যেন সরকার এ বিষয়গুলো খতিয়ে দেখেন এবং এই বিষয়গুলোর জন্য আসলে কি কি ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সেই সম্পর্কিত পদক্ষেপগুলো অবশ্যই নেবেন। আমি আরও সরকারকে অনুরোধ করব, এদেশকে শান্তিময়, ঝুঁকিমুক্ত করতে, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়তে যা যা লাগে আমরা সরকারের পাশে থাকব এবং সহযোগিতা করব। দেশের সংকট মুহূর্তে আমার বিশ্বাস সকলেই এই সরকারকে সহযোগিতা করবে, যে সরকার দেশের মানুষের জন্য কাজ করতে চায় এবং বিপদের জন্য কাজ করতে চায়, আমাদের ভবিষ্যৎ জেনারেশন যেন ভালো থাকে তার জন্য নিরাপদ করতে চায়। অবশ্যই আমার বিশ্বাস, আমরা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে থাকি, আমি তাদের আপডেটগুলো দেখেছি, সবাই সব প্রণোদিত হয়ে সরকারকে সহযোগিতা করতে চাচ্ছে যে আপনি বাদ দিবেন কিংবা পুনর্গঠন করবেন কিংবা নদী নালা ঠিক করবেন, আমাদের যদি টাকা লাগে আপনি ফান্ড খুলুন, আমরা সবাই প্রোভাইড করব। সত্যিই তাই, সরকারের কাছে এই যেন মেসেজটা যায় এবং সে যেন এই ধরনের একটা উদ্যোগ নেন। আপনার যদি ফান্ডের অভাব হয় অবশ্যই আপনি এই ধরনের একটা ফান্ড ক্রিয়েট করুন, আমরা আপনাকে সহযোগিতা করব। আমরা দূর থেকে আপনাদের সহযোগিতা করছি, আপনারা তাদের দিকে এগুলো ছড়িয়ে দিন, তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন, আমরা আমরা যোগান দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তাই এই অঞ্চলে যারা রয়েছেন, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সোনাগাজী, ফুলগাজী, ছাগলনাইয়া, পরশুরাম, এই অঞ্চলে যারা রয়েছেন তারা কৃষিকে যখন পুনর্গঠন করবেন, আপনার কৃষিকাজে যখনই নামবেন তখনই আমার সাথে যোগাযোগ করবেন।
কি মানুষ পেতে পারি না ও বন্ধু, মানুষ মানুষের
আমি আপনাদের এখান থেকে আমার পক্ষ থেকে, আমার নার্সারির পক্ষ থেকে আমি যতটুকু পারি সহযোগিতা করব।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারি না ও বন্ধু, মানুষ মানুষের
আমি কথা দিচ্ছি আপনাদের ফিফটি পার্সেন্ট এইসব অঞ্চলের লোকদের আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমি চারা, বীজ এগুলো সরবরাহ করব। আমার আছেই অল্প, তারপরও আমার পক্ষ থেকে আমি কমিটমেন্ট দিচ্ছি একটা সিজন পর্যন্ত আমি আপনাদের সহযোগিতা করব ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আমার কাছ থেকে যারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নেবেন, অবশ্যই আপনার ক্ষতিগ্রস্তের একটা ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারি না ও বন্ধু, মানুষ মানুষের
এরপরে আমি যাচাই বাছাই করে অবশ্যই আপনাকে আমি সহযোগিতা করব। তাই আসুন ক্ষতিগ্রস্ত লোকদের আমাদের যে যার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমাদের ভাই বোনদের আমরা সহযোগিতা করি, তাদের বেঁচে থাকার জন্য, তাদেরকে পুনর্গঠনের জন্য আমরা সহযোগিতা করি।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারি না ও বন্ধু।
সবার শুভকামনা করি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।